সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া মাওলা, সালাম আলাইকা, সালাওয়াত।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلم يا كمبار، صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. كلمة شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
মালিক মাওলা, আপন পীর মুর্শিদের কদমের কাছে দাঁড়াইয়া আল্লাহ, আপন পীর মুর্শিদের দরবারে নিশান উড়াই দিলাম গো আল্লাহ। আপনি দয়া মেহেরবানি করে আল্লাহ, এই নিশানের মধ্যে আল্লাহ শুভ্র প্রেম দিয়ে আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে হুসাইনের রক্তের আলো নিয়া, হুসাইনের রক্তটাকে বুকে লালন কইরা সারা পৃথিবীতে ঈমান হকের কথাটুকু বলার জন্য, আদব আমল এলেমের রাস্তার জন্য সাইফিয়া দরবার শরীফের উন্মুক্ত হয়েছে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা। এই দরবারের আল্লাহ প্রতিষ্ঠান উন্মুক্ত করেছেন। আল্লাহ কিয়ামত অবধি পর্যন্ত আপন পীর মুর্শিদের শ্রীচরণের সাদাকায় আপনি কবুল ও মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে এই নিশানের আওয়াজটুকু সারা পৃথিবীর আনাচে কানাচে আপনি পৌঁছাই দিন।
আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেকটা আল্লাহ তরিকা কাদরিয়া চিশতিয়া তরিকার উত্তরসূরি আল্লাহ আমরা হুজুর গৌসে পাক নজরের উসিলা, হুজুর গরিব নওয়াজের উসিলায় সাইফিয়া দরবার শরীফের নগণ্য গোলাম হিসাবে আপনি আমাদেরকে আল্লাহ গোলামে সাইফির খাতায় আপনি কবুল ও মঞ্জুর।
আমিন।
আল্লাহ, আল্লাহ আপন পীর মুর্শিদের কদমের কাছে দাঁড়াইয়া আপনার কাছে নজর বরকত আল্লাহ ভিক্ষা চাই। আপন পীর মুর্শিদের নজর সাদাকা, গৌসিয়াতের জামানার আল্লাহ গৌসিয়াতের আল্লাহ নজর, আল্লাহ হুজুর গরিব নওয়াজের নজরটুকু নিয়া, রহমাতুল্লিল আলামিনের নজর, মৌলাই আলীর সাদাকা নিয়ে আল্লাহ আপনার কাছে হাত বাড়াই দিলাম।
আমিন।
মায়া করে এই জমিনটাকে সারা পৃথিবীর আনাচে কানাচে মানুষের জন্য আদব আমল এলেমের মারকাজ হিসাবে আপনি কবুল মঞ্জুর।
আমিন।
আল্লাহ।
মানুষ মনে যখন হাহাকারে লিপ্ত হয় আল্লাহ, মানুষ যাতে আল্লাহ এক সেকেন্ডের জন্য যাতে আল্লাহ পরম শান্তি পায় আল্লাহ, সেই অনুযায়ী আপনি আমাদেরকে আদব আমলের এলেমের চর্চা করবার তৌফিক দান করুন। আল্লাহ, যেই খাবে, যেই কিনবে, সেই স্বাদ ভোগ করবে আল্লাহ, সেই অনুযায়ী আল্লাহ আমরা আমাদের জায়গা থেকে আল্লাহ আপন আপন আগের নফসানিয়তের স্বাদের জন্য নিজেকে কুরবান করবার তৌফিক দান করুন। আমিন, আমিন। আল্লাহ, এই ছাড়া পাশাপাশি আল্লাহ আমরা আজকে রসুল আল্লাহ এই ময়দানের আল্লাহ প্যান্ডেল উদ্বোধনের কাজ আমরা করব। আল্লাহ দয়া করে মায়া করে সর্বহালাতে সাহায্য সহযোগিতা আপনার কুদরতি রাজ দরবার থেকে ফয়সালা করুন। আল্লাহ, আমরা ভিখারি আপনি গনি, আমরা ভিখারি আপনি গনি, আমরা ভিখারি আপনি গনি। আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিনের সাদাকা আপনি কবুল ও মঞ্জুর করুন। আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
الصلاة والسلام عليك سيدي يا رسول الله وعلى آلك وأهل بيتك وأصحابك سيدنا.
আসসালামু আলাইকুম।